আজ শুক্রবার দিন অথবা রাতে এই ছোট্ট দোয়াটি ৩ বার পাঠ করুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। যদি শুক্রবার দিন অথবা রাতে এই ছোট্ট দোয়াটি যদি ৩ বার পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিন সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, ও ইমানদারেরা, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, ডাকা হবে, সমস্ত কাজ কর্ম ব্যস্ততাকে পিছনে ফেলে নামাজের জন্য তোমরা চলে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনে ভাই বোন, যেহেতু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, আর এদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপর রহমত বর্ষণ করতে থাকেন, প্রয়োজন পূরণ করে দেন, দোয়া কবুল করে থাকেন, ক্ষমা করে দেন। আপনাদের সামনে একটি হাদিস বললে আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কতটা গুরুত্ব দিয়েছেন। عن أبي هريرة أن النبي صلى الله عليه وسلم قال: خير يوم طلعت فيه الشمس يوم الجمعة فيه خلق آدم وفيه أدخل الجنة وفيه أخرج منها ولا تقوم الساعة إلا في يوم الجمعة. নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতটা সকাল আছে, যত দিন আছে সূর্যোদয় হয়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, প্রত্যেক দিন তো সূর্যোদয় হয়, কিন্তু সূর্যোদয়ের যত দিন আছে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খুলিকা আদম, এই জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ও উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়েছেন। ওখরিজা ওফিহি ওখরিজা মিনহা, জান্নাত থেকে বের করে দিয়েছেন এই জুমার দিন। আল্লাহ তাআলা হযরতে আদম হাওয়া আলাইহিস সালামকে বললেন, তোমরা জান্নাতে বসবাস করো, সব নিয়ামত ভোগ করবে, কিন্তু এই সামনে যে একটি গাছ আছে, এই গাছের ধারে কাছেও তোমরা যেও না। শয়তান ওয়াসওয়াসা ধোঁকা দিল, ধোঁকা দিয়ে গাছের কাছে নেওয়ার পর আল্লাহ তাআলা রাগ করলেন, জান্নাত থেকে তাদেরকে বের করে দিলেন। পৃথিবীতে এসে তারা শত শত বছর কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পরে ৩৫০ বছর কান্নাকাটি করার পরে যখন একটি দোয়া পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলেন। আর ক্ষমা করেছেন এই জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
জুমার দিন কিন্তু দোয়া কবুল হয়। আপনাদের সামনে হাদিসটি বললে আপনার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। عن أنس بن مالك عن النبي صلى الله عليه وسلم أنه قال: التمس الساعة التي ترجى في يوم الجمعة بعد العصر إلى غيوبة الشمس। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন এমন একটি সময় আছে, ওই সময় দোয়া কবুল হয়, এই বিষয়টি আশা করা যায়। দোয়াটি কখন কবুল হয়? বাদাল আসরি, আসরের পর থেকে ইলা গুয়ুবাতি শামস, সূর্য ডোবা পর্যন্ত, অর্থাৎ মাগরিব পর্যন্ত। এই সময়টিতে বান্দারা যদি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবে। যদি এই দোয়াটি, যদি এই সময়টিতে আপনারা যদি পড়তে পারেন, অথবা যে কোনো সময় শুক্রবার দিন অথবা রাতে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হোক, যে কোনো সময় হোক, যদি তিনবার মনোযোগ দিয়ে খাঁটি দিলে এই দোয়াটি পরে গুনাহ মাফ যদি আল্লাহর কাছে চান, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার করে পড়ার চেষ্টা করবেন, কারণ একবার যদি পড়েন আর একবারই যদি আপনার মনোযোগ যদি হয়, আল্লাহ তাআলা একবারই কবুল করে ফেলতে পারেন। কিন্তু কয়েকবার বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, কোনবারের ডাকটা কবুল হয় সেটা তো বলা মুশকিল। এজন্য আপনি প্রাণ খুলে এই আয়াতটি কোরআনের পড়বেন, যে আয়াতটি পড়ে হযরতে আদম আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্ষমা পেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনি বেশি বেশি করে আমি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চান। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন। ফরজ নামাজের পরে দোয়াটি কখন পড়বেন, কতবার পড়বেন এবং আগে পিছে কি কি দোয়া আছে আমি বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কিছু দোয়া পড়তেন। এক সালাম ফিরানোর পরে প্রথমে পড়তেন আল্লাহু আকবার, একবার পড়তেন। তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়তেন। পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করতেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম La-Tahzan সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু শুধুমাত্র তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ার পরে তারপরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ পারেন, নামাজের যে দুরূদ আছে দুরূদ ইব্রাহিম, সেটা পড়লে ভালো। যদি ওইটা যদি না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফের জুমার দিনে শুক্রবার আসরের পরে একটা আমল বলে দেই, না হলে আমার এই কথাগুলোটা পূর্ণতা পাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি, আমার কোনো উম্মত যদি আসরের নামাজের পরে, আসরের নামাজ পড়ে 80 বার একটি দুরূদ পড়ে, ওই দুরূদ পড়লে 80 বার যদি দুরূদটি মনোযোগ দিয়ে যদি পড়ে, আদব নিয়ে, ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে দুরূদটি যদি পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদটি 80 বার পড়ার চেষ্টা করবেন। তারপরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে ইস্তেগফার পড়বেন কয়েকবার, কমপক্ষে 70 বার পড়ার চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি কমপক্ষে 70 বার পড়বেন। তারপরে ওই দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসের প্রতি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপর আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে তারপরে মুনাজাত ধরবেন, হাত তুলে মুনাজাত ধরবেন। মুনাজাত ধরে চোখের পানি ছেড়ে দিবেন। চোখের পানি যদি ছাড়তে পারেন, দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, সম্পদ চাইবেন, টাকা পয়সা চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে চাওয়ার মতো। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব, পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসার সাথে যদি চান আল্লাহ তাআলার সাথে সাথে গুনাহ মাফ করে দেবেন। খাঁটিভাবে তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়ে যাবে, সগিরা গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে বেশি বেশি করে এই দোয়াটি জুমার দিন দিন এবং রাতে পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।